ধীরে ধীরে কি গলছে বরফ? দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির মধ্যেই agartala র সহকারী হাই কমিশন অফিসে পালন হবে মহান বিজয় দিবস। পছন্দের অতিথিদের নিয়েই বিজয় দিবস পালন করবেন ইউনূসের আমলারা। ধীরে ধীরে কি বরফ গলতে শুরু করেছে? ভারতের বিদেশ সচিবের ঢাকা সফরের পর ধীরে ধীরে উন্নতির দিকে ভারত bangladesh দ্বিপাক্ষিক সম্পর্ক। agartala য় সহকারী হাইকমিশনের অফিসে সোমবার পালন হবে মহান বিজয় দিবস। ঘটা করে না করলেও নমনম করে agartala সহকারী হাইকমিশন অফিসে পালন করা হবে বিজয় দিবস। তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি উন্নতি হচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্কের? প্রসঙ্গত, agartala য় অবস্থিত সহকারী হাইকমিশনের অফিসে হামলার পর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের আরও অবনতি ঘটে। জরুরি ভিত্তিতে ভারতীয়দের বন্ধ করে দেওয়া হয় ভিসা দেওয়ার প্রক্রিয়া। এমনকি দূতাবাসের কয়েকজন আধিকারিককে তলব করে ঢাকা। নিরাপত্তার জন্যই ভিসার প্রক্রিয়া বন্ধ করা হয়েছে বলে জানিয়েছিল ঢাকা। ভারতের আশ্বাসের পর agartala য় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে প্রশাসনিক কাজ যথারীতি চলছে। যদিও ভারতীয়দের ভিসা দেওয়ার প্রক্রিয়া এখনও বন্ধ রয়েছে বলে সূত্রের খবর। তবে এর মধ্যেই বিজয় দিবস পালন করার জন্য উদ্যোগ নিয়েছেন সহকারী হাইকমিশনের কর্মকর্তারা। সূত্রের খবর, ইউনূসের আমলে জাঁকজমকপূর্ণভাবে পালন হচ্ছে না মহান বিজয় দিবস। সহকারী হাইকমিশনের অফিসের পছন্দের ব্যক্তিদের নিয়েই এবার পালন করা হবে বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে কিনা তা নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি হাই কমিশনের আধিকারিকরা। মহান বিজয় দিবস অবশ্য পালন করা হবে বলে জানিয়েছেন হাই কমিশনের কর্তারা। নাম ও পরিচয় প্রকাশে অনিচ্ছুক হাই কমিশনের এক কর্তা বলেন, সকাল নয় ঘটিকায় জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর মহান বিজয় দিবস নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে সেই আলোচনা সভায় আমন্ত্রিতদের নামের তালিকা প্রকাশ করতে রাজি নন তিনি। নিউজ ভ্যানগার্ডের তরফে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না। সোমবার মহান বিজয় দিবসে পতাকা উত্তোলন কভার করার বিষয় নিয়ে পাওয়া যায়নি কোনো আশ্বাসও। Bureau report, News Vanguard.